আজকে আমি যখন সিউড়ি থেকে বাইপাস রোডে যাচ্ছিলাম, তখন ওরা আমার পেছন ধাওয়া নেয়। তারপর আমাকে ওরা জোর জবরদস্তি করে শ্লীলতাহানির চেষ্টা করে, মারধরা করে, শারীরিকভাবেও আমাকে নির্যাতন করে, এমনকি আমার ওড়নাটাও ছিঁড়ে দেয়, গলা ফাঁস দিয়ে মারার চেষ্টা করে, পেটে লাথি মেরে ফেলে দেয় নানানভাবে। তারপর গালাগালি তো আছেই, জুতোতে করে বেরোনো, সব রকমই করেছে ওরা।
কারা ছিল তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনেছি।
কারা?
তারা ছিল বকুল মানে ভাই ছিল, বুবাই, নওশদ, বুলবুল, তারপর জাহাঙ্গীর, এরকম কিছুজন ছিল। এবার সবারই নামটা আমি জানি না, তবে ছিল ওরা সবাই।
কটা নাগাদ হয়েছিল ঘটনাটা?
4:30।
আপনি থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি, যাতে আমি চাই পুলিশ এইভাবে মানে সিদ্ধান্ত লেক, যাতে আমরা মহিলারা যেন সেফটি থাকতে পারি।
প্রচুর ঘটনা।
আতঙ্কিত বলতে আমি এভাবে আতঙ্কিত মহিলাদের সমাজ নিয়ে, যে আমি যদি একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে যদি আমাকে এভাবে ওরা নির্যাতন করে, তাহলে আরো মানে মহিলারা কিভাবে সেফটি?
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ তৃণমূল কংগ্রেসের নেত্রী। তবে শুধু তৃণমূল কংগ্রেসের নেত্রী বললেই ভুল হবে, কারণ মানুষের ভোটে নির্বাচিত ইনি জনপ্রতিনিধি। খেজুরি 2 নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সভানেত্রী রূপা সাহা, যাদের মানুষ ভোট দিয়েছিল এই রাজ্যের নারীদের সম্মান রক্ষার জন্য, এই রাজ্যের নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য, আজকে তিনি নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছে। তার সাথে কি কি ঘটেছে তিনি তো সংক্ষিপ্ত আকারে মিডিয়ার সামনে বলেছেন, সেটা আমি আপনাদের শোনালাম। কিন্তু এই প্রতিবেদনের শেষে ভিডিওতে আমি দেখাবো যে তার শরীরের কোথায় কোথায় হাত দেওয়া হয়েছে এবং তাকে রাস্তায় কিভাবে হেনস্থা করা হয়েছে তার দলেরই লোকজনের দ্বারা, সেগুলো আপনাদের সামনে ভিডিও আকারে রাখবো। দেখুন, কিছুদিন আগেই কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে, সারা রাজ্য উত্তাল, সারা রাজ্য উত্তাল। বিরোধীরা রাস্তায় নেমেছে, ধর্ষকদের ফাঁসি চাইছে। কারণ একটি কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে পর্যন্ত একজন ছাত্রী নিরাপদ নয়। একটি ল কলেজের ছাত্রীকে সেই ল কলেজের মধ্যেই গণধর্ষণ করছে কারা? ল কলেজের যারা প্রাক্তন ছাত্র তারা এবং ল কলেজের বর্তমান ছাত্র, এবং তারা অবশ্যই তৃণমূল কংগ্রেস অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের সদস্য, সক্রিয় সদস্য এবং তৃণমূল কংগ্রেসের ওপরতলার নেতাদের হাত যাদের মাথার উপরে আছে। তো সমাজে এই নিয়ে ছিচি পড়ে গেছে এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকেই এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেই তৃণমূল কংগ্রেসের নেতাদের পাশে দাঁড়িয়েই কিন্তু বাট এইসব ব্যবহার করছে। কিন্তু আজকে তারা কি বলবে, যখন আজকে তৃণমূল কংগ্রেসের নেত্রী নিজেই সুরক্ষিত নয়, রাস্তায় যেভাবে তার ওড়না ধরে টানছে, তার বুকে হাত দিচ্ছে, তার পিঠে হাত দিচ্ছে এই লুঙ্গি বাহিনীরা, এ ভিডিও একদম পরিষ্কার আজকে সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছে।
কি অপরাধ ছিল তার? তার অপরাধ ছিল যে সে গ্রামে গিয়ে একটি বাড়িতে কিছু সই সাবত করার দরকার ছিল, সেই সই সাবতগুলো করেছিল এবং সেই এলাকার শান্তির দূতেদের, লুঙ্গি বাহিনীদের সেটা পছন্দ হয়নি, তাই তাকে রাস্তায় পাকড়াও করেছে এবং তাকে যেন পারলে ছিঁড়ে খায়, তাকে যেন পারলে ছিঁড়ে খায়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই দলের জনপ্রতিনিধি একজন মহিলা, তিনি হেনস্থা হচ্ছে আজকে সেই তৃণমূল কংগ্রেসের লুঙ্গি বাহিনীর দ্বারা। আর এত সাহস তাদের আসছে তার একটাই কারণ, তারা জানে যে আমরা ভোট দিলে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দাঁড়িয়ে ঈদের নামাজের দিন বলেছে যে আমি আছি, তোমাদের কোনো চিন্তা নেই। সুতরাং তারা ধরে নিয়েছে যে তারা যা ইচ্ছে তাই করবে, তাদের আটকানোর মতো, বাধা দেওয়ার মতো কারোর ক্ষমতা নেই, প্রশাসনের তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই। আজকে একজন জনপ্রতিনিধি, তাও আবার তৃণমূল কংগ্রেসের, তিনি যদি রাস্তায় এভাবে হেনস্থা হয়, তিনি যদি নারীদের সুরক্ষার চিন্তা করে, এবং কখন করলেন? যখন তার সাথে এটা ঘটল। ঠিক এরকমভাবেই সমাজের বিভিন্ন স্তরে এইভাবে তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্তরা ঘুরে বেড়াচ্ছে, একের পর এক নারীরা শোষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, কিন্তু তখন তৃণমূল কংগ্রেসের নেতারাই সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য কাউন্টার করতে বসে। কিন্তু যখন এটা নিজেদের সাথে ঘটছে তখন কিন্তু এরা সেটা নিয়ে মুখ খুলছে। দেখুন, এই রাজ্যে আপনি হিন্দু হওয়া সব থেকে বড় অপরাধ। যারা তৃণমূল কংগ্রেস করে আজকের ডেটে হিন্দু, তারা ভাবছে আমাদের কিছু হবে না, কিন্তু এটা তার একটা জলজন্ত প্রমাণ যে হিন্দু হওয়া অপরাধ, সে তৃণমূল কংগ্রেস করুক, সিপিএম করুক আর বিজেপি করুক, হিন্দু হওয়া অপরাধ। হিন্দুদের রাস্তায় নির্যাতন করা যাবে, হিন্দুদের মহিলাদের শ্লীলতাহানি করা যাবে, এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসন। প্রশাসন কোনো রকম ব্যবস্থা বা হস্তক্ষেপ গ্রহণ করবে না, তা এটা আর একটা নিদর্শন। আমি যখন ভিডিওটা দেখছিলাম আমি শিহরিত হচ্ছিলাম যে ভাবুন, এরাই তো মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ধ্বনি দেয়, এরাই তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট করায়, কিন্তু আজকে এরাই রাস্তায় নেমে কিভাবে নিজেদের প্রাণ বাজি রেখে আজকে এরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই এরা থানায় ডায়েরি করছে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি। ব্যাপারটা হাস্যকর না? কিন্তু সত্যি আপনি ভাবুন তো, এরা জনপ্রতিনিধি, এদের ক্ষমতায় আছে, এরা গিয়ে থানায় ডায়েরি করছে, থানায় হয়তো এফআইআর নিচ্ছে, কিন্তু গ্রাম অঞ্চলে এরকম কত মেয়েরা দিনের পর দিন ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, হয়তো তারা থানায় গেলে উপযুক্ত বিচারও পাচ্ছে না। পুলিশ হয়তো সেই সমস্ত ভক্ষকদের কাছেই এদেরকে পাঠিয়ে দিচ্ছে যে বসে এগুলো মীমাংসা করে নেওয়ার জন্য।
তো এই পরিস্থিতি দেখেও যদি আপনাদের উপলব্ধি না হয়, তাহলে আর উপলব্ধি কবে হবে জানি না। তবে এবার আপনারা ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সমাজের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সামাজিক অবক্ষয় কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আর 2026-এ যদি আবার আপনারা সেই ভুল করেন এবং এই রাজ্য সরকার যে বর্তমান শাসক তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে যদি আবার চারবারের জন্য আপনারা মসনদে পাঠিয়েছেন, তাহলে যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছেন যারা হিন্দু, তাদের কিন্তু বেঁচে থাকায় দায় হয়ে যাবে, তাদের দলটা করাই কিন্তু দায় হয়ে যাবে। এটা আপনারা আর একবার ভালো করে আপনাদের মস্তিষ্কে ঢুকিয়ে নেবেন। এবারে যেরকম বলছিলাম আপনাদের ভিডিওটা দেখাবো, আপনারা এবারে ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
এই দুজন সই করতে এলে কতক্ষণ আছে?
কাজ করবি না, মেয়ে ছেলে বলছি। ফাইল দরকার, ফাইল নিতে এসেছি।
চাবিটা, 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 চাবিটা।
সেটা কি দরকার? যেটা দরকার কাগজ নিয়ে চলে যাবো।
এই জাকির ভাই, জাকির ভাই, দাঁড়া তো। কি? পুলিশ ডাকছে, আমাদের ক্যামেরা হচ্ছে। তুমি দেখছো ঘরে ঢুকে থাকবে, পুলিশ ডাকবে, ডাকো পুলিশ।
ডাকো,
হ্যাঁ, ডাকো পুলিশ।
আড়াই দিয়ে ঢুকে আছে।
ডাকো। ফোন করো। 10 মিনিট হয় নাই লয়, আমরা 2 ঘন্টা থেকে আছি।
আমি যদি এসেছিলাম তো করার কি আছে?
এই, টোটো নিয়ে যাবে না, টোটো নিয়ে যাবে না। একশো ধরো, একশো।
খারাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে। একবারে করবি না, একবারে করবি না। তুই দুজন শিকার করেছিস, আমার ওখানে দাঁড়িয়ে আছে, ধরার লেগে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সব ক্যামেরা হচ্ছে, সব ক্যামেরা হচ্ছে, যা সাজাবে তাই আমার রাখো। চল, এ তুমি চলো, তুমি অন্যায় করো না, তুমি অন্যায় করো না, চলো, দাঁড়াও, ওই দাঁড়াও, তুমি অন্যায় করো না, চলো না। এই, একবারে, একবারে। হ্যাঁ। এই, ও বলছে এখনই 10 মিনিট হলো, সিসি ক্যামেরা তো ধর, চেক হবে, চেক হবে, চল। কখন ঢুকেছে আপনি চেক হবে। এই, একবারে আপনি না, একবারে মেরে দেবো।